হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। শুভ সকাল বন্ধুরা। দেখো বন্ধুরা, কালকে রাত্রে গতকাল রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, তাই আজকে বন্ধুরা গিন্নি মশাইয়ের কাজটা একটু বেড়ে গেল। তাই দেখো সকাল থেকে ধোয়া ধুই স্টার্ট করে দিয়েছে বন্ধুরা, দেখতে থাকো। আর এখন বন্ধুরা বৈশাখ মাসের দিন, ঝড় বৃষ্টির দিন, তো মাঝে মধ্যেই ঝড় বৃষ্টি দেখা যাবে। যেমন গরম পড়বে তার মধ্যে মাঝে মধ্যে ঝড় বৃষ্টি। গতকাল রাত্রে ঝড় বৃষ্টির জন্য অনেক কাজ আছে, কাজগুলো করতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।